এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
জি,
দর্শক জিক্সার বাইক দেখতে পাচ্ছেন, মাত্র এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটার দাম যাচ্ছে আমরা পঁচানব্বই হাজার টাকা। এই গাড়িটার দাম যাচ্ছে আমরা মাত্র পঁচানব্বই হাজার।
মিটার শো করবে না,
Smart card, digital number plate, I D card all complete ready আছে। দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
করে দিবে।
চলেছে পনেরোশো কিলোমিটার, প্রথম পক্ষের গাড়ি। এটা দাম যাচ্ছে আমরা এক লক্ষ আটান্ন হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চলেছে তিন হাজার কিলোমিটার, আপনার বয়স হচ্ছে চার মাস।
এটা তো এখন নাম্বার প্লেটও আসে নাই, অন টেস্ট আপনি করে দিবেন ফার্স্ট পার্টিকে
না না, এটা অন টেস্ট, নতুন। হ্যাঁ হ্যাঁ করে দেবো ষাট হাজার টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে, যেহেতু আপনি আমার প্রথম ভিডিও করতেছেন, প্রত্যেকটা বাইকে থাকবে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
মতো বাইকগুলো আমরা এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি করে দেবো।
আপনি কি ইয়া মালিকানা চেঞ্জ করে দিবেন? সবকিছুই আপনি করে দিবেন।
দর্শক, আজ আমি এসেছি চট্টগ্রাম শহরের অত্যন্ত সুপরিচিত সেকেন্ড হ্যান্ড বাইকের শো-রুম বারো আউলিয়া মোটরসে। এই স্বনামধন্য শোরুমের স্বত্বাধিকারী হচ্ছেন চট্টগ্রামের বাইকার ভাইদের অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় বাইকার ফয়সাল ভাই। তার শোরুমে পাওয়া যায় দারুণ দারুণ সব আকর্ষণীয় মডেলের সেকেন্ড হ্যান্ড বাইক। আজ আমি তার শোরুমের প্রায় প্রতিটি বাইকের কন্ডিশন, কোয়ালিটি এবং প্রাইস আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনারা নিজের জন্য সাধ্যের মধ্যে সেরা বাইকটি বেছে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ব্লগ।
ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
দর্শক ইনি হচ্ছেন বারো আউলিয়া মোটরসের স্বত্বাধিকারী ফয়সাল ভাই। কি কি গাড়ি আছে আপনার এখানে?
আমার কাছে অল ব্র্যান্ডের গাড়ি আছে। হ্যাঁ, আমি আমি তো আপনি হয়তো জানেন না, আপনি যেহেতু আমার ফ্যামিলি ফ্রেন্ড, হ্যাঁ, তো আমি দীর্ঘ দশ সাল থেকে এই বাইকের ব্যবসাটা করে আসতেছি।
অল ব্র্যান্ডের গাড়ি। হ্যাঁ জি, সেটা আমি জানি,
হ্যাঁ, তো আমার কাছে কিন্তু অনেক বাইক আছে। হ্যাঁ, আর আমাদের আছে ইনশাল্লাহ চল্লিশটার মতো বাইক আছে।
অনেক বাইক আছে। হ্যাঁ, কয়টার মতো বাইক আছে আনুমানিক? চল্লিশটার মতো, দুইশো রুম মিলিয়ে।
জি, আর আমাদের দুই শোরুম, দুইটা শোরুম আছে আমার, ইউনিট ওয়ান, ইউনিট টু। আর প্রথমে আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
আচ্ছা জি,
আমাদের ঠিকানাটা হচ্ছে আতুরার ডিপু, নূর টাওয়ারের ঠিক অপোজিটে বারোয়ালিয়া মোটরস।
নূর টাওয়ারের ঠিক অপোজিটে না?
হ্যাঁ জি জি, ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে বারোয়ালিয়া মোটরস। মুরাদপুর থেকে একটু ভিতরে আসলেই আমাদের শোরুম। আর আমাদের শোরুমে কিন্তু আপনি আমরা প্রথমে বলে দিচ্ছি, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
জি,
অন্যান্য সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটা না থাকলেও আমাদের কাছে আপনাদের পুরনো যে কোনো বাইক আমাদের বাংলাদেশের নিয়ম অনুযায়ী ডকুমেন্টস নিয়ে আসবেন আমাদের কাছে, অবশ্যই আপনি প্রথম পক্ষ হতে হবে।
এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, আপনার ডকুমেন্টেশন নিয়ে আসবেন, আমাদের এইসব নতুনের মতো বাইকগুলো আমরা এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি করে দেবো।
আচ্ছা, আপনি কি ইয়া মালিকানা চেঞ্জ করে দিবেন? সবকিছুই আপনি করে দিবেন? করে দিবে আপনাদের।
প্রথমে তাহলে আমাদের গাড়িগুলো একটু দেখাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে যে S P one twenty five F I, দুই হাজার পঁচিশ সালের এই বাইকটি, হোন্ডা হোন্ডা এই বাইকটির দাম চাচ্ছি আমরা, দামশো বলে দিই, কি বলেন?
এটা কি হোন্ডা ব্র্যান্ডের? জি জি বলেন, দাম সহ বলেন।
এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ।
আর আপনার ভিডিও দেখে আসলে, যেহেতু আপনি আমার প্রথম ভিডিও করতেছেন, প্রত্যেকটা বাইকে থাকবে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশন আছে দর্শক, দেখতে পাচ্ছেন টায়ারের অবস্থা দেখেন, একদম নতুনের মতোই আছে দর্শক।
জি
ফয়সাল ভাই দাম হাঁকিয়েছেন মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। আমার পরিচয় দিলে আরো কিছু সামান্য উনি অনার করবেন।
জি,
তো ফয়সাল ভাই এরপরে
এরপরে আর আর আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু বাইকের সবগুলো ডিটেলস আমাদের বারোয়ালিয়া মোটরস ফেসবুক পেজে দেওয়া আছে।
জি
হ্যাঁ, এখানে আমরা অল্প পরিমাণ দেখালো, হ্যাঁ ফেসবুকে সবগুলো অ্যাভেলেবেল আছে।
দেওয়া আছে না? জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমার মোবাইল নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান এইট পাঁচটা ওয়ান ফাইভ সিক্স ফাইভ। আমাদের বারোয়ালিয়া মোটরস পেজে আছে। হোয়াটসঅ্যাপে কল দিবেন না, মেসেজ দিবেন, আর সরাসরি কল দিবেন আমার এই নাম্বারে।
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে। তারপর আরেকটি হুন্ডা লিভো দুই হাজার চব্বিশ সালের, জি জি হুন্ডা লিভো দুই হাজার চব্বিশ সালের নতুন স্টিকারের গাড়ি।
এটাও তো খুব ফ্রেশ কন্ডিশন আছে,
হ্যাঁ, সিবিএস ব্রেক, বাইশ serial, smart card, digital number plate, প্রথম পক্ষ। এই গাড়িটার দাম যাচ্ছে আমরা এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা মাশাআল্লাহ।
জি, আর আমি যে দামগুলো বলতেছি এগুলো মোটামুটি সিমিলার।
এটা কত সিরিয়ালের গাড়ি?
এটা হচ্ছে বাইশ সিরিয়াল, বাইশ অষ্টআশি চোদ্দ।
ও দেখতে পাচ্ছেন দর্শক, একদম নতুন কন্ডিশন আছে গাড়িটি। আপনারা ভালো লাগলে ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে এসে নিয়ে যাবেন এখান থেকে।
এরপর আরেকটি বাইক আছে বাজাজের Discover. হ্যাঁ, এগুলো কিন্তু আলোচিত বাইক Discover কিন্তু, জি জি দুই হাজার আট সাল থেকে চলতেছে Discover.
এগুলো তো সারা বছরই চলে, এগুলো রিসেল ভ্যালু খুবই ভালো
এগুলো হচ্ছে মডেল চেঞ্জ করে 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 আসতেছে, যেমন থ্রি ডি লোগো দিয়ে এখন বের করছে, এগুলো থ্রি ডি লোগো। হ্যাঁ, C B S brake, one twenty five C C, first পার্টির বাইক।
সম্পূর্ণ।
এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের বিশ বিশ চৌরাশি উনসত্তর, ফার্স্ট পার্টির বাইক।
এটাও ফার্স্ট পার্টির বাইক,
এই বাইকটির দাম চাচ্ছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক,
ট্যাক্স টোকনের মেয়াদ ছাব্বিশ সাল পর্যন্ত ওকে,
ছাব্বিশ সাল পর্যন্ত আছে ট্যাক্স টোকেনের মেয়াদ। ফয়সাল ভাইয়ের দাম দিয়েছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তারপরে চলে যাচ্ছি আমরা একটু কম দামি বাইক দেখাই প্রথমে। হ্যাঁ, তারপরে এখানে আছে Suzuki Gixxer দুই হাজার সতেরো সালের Monotone বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Monotone, জি
এটা আপনার ভিডিও থেকে একটা অফার দিয়ে দিচ্ছি। প্রথম যেহেতু আমাদের দোকানে ভিডিও করতেছেন, এটা হচ্ছে আপনার ভিডিওর প্রথম অফার এক লক্ষ দশ হাজার টাকা।
জি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
জি,
দর্শক জিক্সার বাইক দেখতে পাচ্ছেন একদম ইনশাল্লাহ।
এটা কিন্তু একদম, এটা আপনার ভিডিওর জন্য। হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা।
ফয়সাল ভাই বলেই দিয়েছে এর, এর দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন দর্শক খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি।
জি,
এটা কত সিরিয়ালের ফয়সাল ভাই?
এটা হচ্ছে দুই হাজার তেরো সিরিয়াল।
তেরো সিরিয়াল, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, একদম কোনো স্পট নেই। দেখতে পাচ্ছেন দর্শক তেরো সিরিয়ালের গাড়ি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, তারপর আরেকটি ডেলিভারি, যারা ডেলিভারি দিয়ে থাকেন, হ্যাঁ দুধ, তারপরে বাজার, হ্যাঁ সুপার শপের ডেলিভারির জন্য এই বাইকগুলো কিন্তু খুবই চলে।
জি হ্যাঁ,
TVS এক্সেল হান্ড্রেড কমফোর্ট চলেছে ষোলো হাজার কিলোমিটার।
মাত্র ষোলো হাজার কিলোমিটার।
জি জি স্কাই ব্লু কালার, দুই হাজার চব্বিশ সালের মডেল।
জি
এই বাইকটির দাম চাচ্ছি আমরা ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার,
জি, হ্যাঁ, এগুলো সবগুলো এগুলো সবগুলো এফআই ভার্সনের গাড়ি। এটা হচ্ছে Monotone নতুন মডেল স্টিকারের গাড়ি, একুশ সিরিয়াল। এই স্টিকারটা একটু দেখান তাহলে বুঝবে। নতুন মডেল স্টিকারের গাড়ি, Monotone ব্ল্যাক কালার। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা চব্বিশ সালের মডেল এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
জি
দর্শক Monotone চব্বিশ সালের মডেল দেখতে পাচ্ছেন দর্শক, একুশ সিরিয়ালের গাড়ি, একুশ দুই হাজার পঁচাত্তর,
জি জি, এটা ফার্স্ট পার্টির বাইক, আমাদের এলাকারই বাইক।
ফার্স্ট পার্টির বাইক, এখনো নাম্বার প্লেটও আসেনি।
জি না, নাম্বার প্লেট রেডি আছে বিআরটি থেকে আমরা তুলে দেব।
চাকার অবস্থাও দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে দর্শক।
এরপর ফয়সাল ভাই?
এরপর আছে দুই হাজার পঁচিশ সালের এফআই ডিক্স এলইডি ভার্সন।
এফআইডিক্স আচ্ছা,
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চলেছে তিন হাজার কিলোমিটার, আপনার বয়স হচ্ছে চার মাস।
এটা তো এখন নাম্বার প্লেটও আসে নাই, অন টেস্ট আপনি করে দিবেন ফার্স্ট পার্টিকে।
না না, এটা অন টেস্ট নতুন। হ্যাঁ হ্যাঁ করে দেবো।
ও দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যাদের প্রয়োজন এসে নিয়ে যাবেন, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, না দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। জি।
দর্শক একদম ফার্স্ট পার্টি, নিজের নামে হবে সবকিছু অরিজিনাল। ফয়সাল ভাই সবকিছু করে দিবে বিআরটিএ থেকে, তো আপনাদের আর কোনো কষ্ট করতে হবে না। দর্শক আপনারা আসবেন বারোলিয়া মোটরসে। ফয়সাল ভাই এরপর?
এরপর আছে যে সুজুকি এসএফ দুই হাজার পঁচিশ সালের বাইক, এটাও একুশ সিরিয়ালের গাড়ি।
দর্শক দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ দুই হাজার পঁচিশ সাল, কত পঁচিশ সালের বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি,
জি, পঁচিশ সালের বাইক। হুম, এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি
একুশ সালের ইয়া সরি পঁচিশ সালের একুশ সিরিয়ালের বাইক, তেত্রিশ ছিয়াত্তর।
জি। আর যেহেতু আপনি প্রথম ভিডিও করতেছেন, দাম বেশি দিয়ে লাভ নাই, আপনার ভিডিও দেখলা দেখে আসলে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি দুই লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড।
জি, ফিক্স।
দর্শক ফয়সাল ভাই বলে দিচ্ছে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড। আপনারা অবশ্যই আসবেন বারোলিয়া মোটরসে। দেখতে পাচ্ছেন দর্শক আরো অনেক গাড়ি আছে। ফয়সাল ভাই এরপর?
এটা হচ্ছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, চলেছে পনেরোশো কিলোমিটার, প্রথম পক্ষের গাড়ি। এটা দাম চাচ্ছি আমরা এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা।
জি
এটা তো এখন নাম্বারও আসে নাই,
জি, এটা অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় আছে না?
জি।
একদম অনটেস্ট অবস্থায় দেখতে পাচ্ছেন দর্শক এসএফ। আর একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এটা কি এক্সট্রিম?
এটা হচ্ছে যে Hero Xtreme, হ্যাঁ, নতুন মডেলের গাড়ি, দুই হাজার পঁচিশ সালের গাড়ি।
Hero Xtreme, দুই হাজার পঁচিশ সালের সারা জাগানো বাইক Hero এক্সট্রিম দেখতে পাচ্ছেন দর্শক ফয়সাল ভাইয়ের দোকানে।
জি,
একদম ফ্রেশ কন্ডিশন আছে সবকিছুই, টায়ার থেকে শুরু করে সবকিছুই একদম নতুনের মতোই। এখনো নাম্বার আসে নাই, ফার্স্ট পার্টির অনটেস্ট গাড়ি। ফয়সাল ভাই সবকিছুই করে দিবেন, নিজের নামে ডকুমেন্টস করে দিবেন।
এটার দাম যাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
দর্শক ফয়সাল ভাই দাম দিয়েছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। তো ফয়সাল ভাই গতকালকে দেখলাম আপনার একটি Royal Enfield সেল হয়েছিল, ওটা সেল হয়ে গেছে না?
হ্যাঁ জি, সেল হয়ে গেছে। জি জি, চার লক্ষ তিরিশ হাজার টাকা।
ওটা কত সেল করছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। ফয়সাল ভাই গতকালকে Royal Enfield সেল, হ্যাঁ
হ্যাঁ, আজকে আরেকটা গাড়ি আসছে Pulsar. হ্যাঁ, কমিউটার সেগমেন্টের মধ্যে খুবই আলোচিত বাইক বাজাজের।
হুম, এটা আজকে আসছে না?
জি জি, ষোলো সিরিয়ালের পাঁচ পার্টির bike, smart card, digital number plate, I D card all complete ready আছে। দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
কি বলেন, এক লক্ষ দশ হাজার?
জি,
দর্শক আমার মনে হয় না এর চেয়ে কম দামে আর কোথাও বাইক পাবেন।
বিশ সালের মডেল। চাকাগুলো একটু দেখান ভালো করে।
বিশ সালের মডেল,
হুম,
মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় বিশ সালের model, four colour Pulsar bike. একদম চাকার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ। গাড়ির কন্ডিশন দেখেন, আপনারা গাড়ি দেখলেই বুঝতে পারবেন, ফুল ফ্রেশ গাড়ি মোটামুটি। ফয়সাল ভাই দাম দিয়ে একদম অল্প দামে ভালো একটি বাইক, Pulsar বাইক, বাংলাদেশের সবচাইতে বেশি যে বাইকটা বেশি চলে।
মানে অল্প দামের মধ্যে ভালো একটা বাইক, এর পাশে আছে Platina.
Platina একটা আছে না
হুম, Platina এস গিয়ার, পাঁচ গিয়ারের গাড়ি।
এটা?
হ্যাঁ, digital digital number plate, smart card ready আছে।
জি,
আর গাড়িটি আপনার গিয়ার ইন্ডিকেটর আছে, মিটার শো করে। এই গাড়িটার দাম যাচ্ছে আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মিটার শো করবে না। মাত্র পঁচানব্বই হাজার টাকা দর্শক, Platina দেখতে পাচ্ছেন, পাঁচ গিয়ারের গাড়ি। ফয়সাল ভাই দাম দিয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এগুলো তো অনেক তেল কম খায়, কম খায় না?
অনেক কম, অনেক কম। হ্যাঁ, এগুলো লিটারে প্রায় ষাট পঁয়ষট্টি।
লিটার কত করে যায় এগুলো?
আসেন না ওই দোকানটা দেখাই ফেলি।
ষাট ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ, কথা বলতে বলতে চলেন।
তো দর্শক আমরা ফয়সাল ভাইয়ের আরেকটি শোরুমে যাচ্ছি এখন পাশেই, সেখানে গিয়ে আবার ভিডিও শুরু করছি। দর্শক আমরা চলে এসেছি মাত্র দুই মিনিট হেঁটে বারোলিয়া মোটরস ইউনিট টুতে। দেখতে পাচ্ছেন দর্শক ফয়সাল ভাইয়ের আরেকটি শোরুম। এখানে অনেকগুলো গাড়ি আছে, মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাশাআল্লাহ অনেকগুলো গাড়ি আছে।
এটা হচ্ছে S P one twenty five C C.
S P গাড়ি না হোন্ডা?
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের মডেল।
ওগুলা কি পঁচিশ সালের?
হ্যাঁ, এগুলো পঁচিশ সালের। এটা দাম চাচ্ছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার চব্বিশ সালের। এরপর এটা
এটা হচ্ছে হোন্ডা লেভো দুই হাজার তেইশ মডেল, দাম চাচ্ছি আমরা এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ টাকা, হোন্ডা লিভো দুই হাজার তেইশ মডেল।
তারপর এখানে আছে Pulsar ডাবল ডিস্ক।
এখানে
হ্যাঁ, engine guard edition, engine guard edition. এটা দাম চাচ্ছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা Pulsar গাড়ি। এটা কি Hero Splendor plus,
Hero Splendor, Hero Splendor plus Xtec digital meter.
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, Hero Splendor plus Xtec, digital meter না,
হ্যাঁ, সিবিএস brake. হুম জি, এটা দাম যাচ্ছে আমরা পঁচানব্বই হাজার টাকা, দুই হাজার চব্বিশ মডেল, দুই হাজার চব্বিশ মডেল।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, দুই হাজার চব্বিশ সালের, দুই হাজার চব্বিশ model,
হুম, black golden edition.
black golden edition, একদম ফ্রেশ কন্ডিশনে আছে দর্শক গাড়িটি, ফুল ফ্রেশ। আর কি আছে ফয়সাল ভাই?
তারপর আছে Monotone, Gixxer Monotone দুই হাজার চব্বিশ সালের মডেল। হ্যাঁ, এক সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার দাম যাচ্ছে আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার চব্বিশ,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে দর্শক, দুই হাজার চব্বিশ সালের Monotone গাড়িটি, সুজুকি। দেখতে পাচ্ছেন দর্শক, অন টেস্ট, একদম অন টেস্ট।
অন টেস্ট অবস্থায় আছে।
চাকার অবস্থা দেখেন, একদম নতুন।
এরপর ফয়সাল ভাই
এরপর হচ্ছে যে আপনার Suzuki Gixxer L E D carburettor version double disc sports logo সহ।
স্পোর্টস লোগো সহ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একুশ সিরিয়ালের গাড়ি, প্রথম পক্ষের গাড়ি।
একুশ সিরিয়ালের গাড়ি, প্রথম পক্ষের গাড়ি, একুশ সিরিয়ালের। ফয়সাল ভাই এর দাম দিয়েছেন কত?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি, শোরুম কন্ডিশনের মতোই আছে গাড়ি। পাশে আরেকটি Monotone আছে,
তারপর Suzuki Gixxer monotone white blue edition, এটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা।
white blue edition, তেরো সিরিয়ালের, এক লক্ষ দশ হাজার টাকা।
জি, এক লক্ষ দশ হাজার টাকা। তারপর আছে Yamaha F Z S version three deluxe,
দেখতে পাচ্ছেন দর্শক,
Yamaha F Z S version three deluxe, fresh কন্ডিশনের বাইক।
একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, বাংলাদেশের সবচাইতে
জি, বহুল আলোচিত বাইক,
বহুল আলোচিত বাইক, যুবকদের পছন্দের বাইক, এক নম্বরের শীর্ষে থাকে যে বাইকটি, Yamaha F Z
S version three deluxe
F Z S version three point zero deluxe.
deluxe.
দেখতে পাচ্ছেন দর্শক, রিংগুলো দেখেন, গোল্ডেন কালার, খুবই সুন্দর গাড়িটি, একদম আগাগোড়া, কোনো স্পট নেই। গাড়ির দাম কত ফয়সাল ভাই?
এটার দাম চাচ্ছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। এরপরে আছে Ntorq.
জি, স্পোর্টস কোয়ালিটির মধ্যে।
যারা Scooty পছন্দ করেন তাদেরও তাদেরও এখানে অনেক বাইক আছে ফয়সাল ভাইয়ের দোকানে।
জি
আজকে মোটামুটি কম আছে, অন্যান্য সময় আরো বেশি থাকে বাইক,
জি জি, এগুলো সব লোড থাকে আমাদের।
লোড থাকে সব সময়। তো আমি রিসেন্টলি দেখেছি ফয়সাল ভাইয়ের বেশ কয়েকটি বাইক সেল হয়েছে। গতকালকেও ওনার Royal Enfield সেল হয়েছিল চার লক্ষ পঁয়ত্রিশ দিয়ে। তো মোটামুটি শোরুম এটি খালি হয়েছে, মোটামুটি আরও আসবে বাইক। ভাইয়া সবসময় বাইক কালেকশন করে দূর দূরান্ত থেকে, দেশের সব জায়গা থেকে উনি বাইক কালেকশন করে এবং বাইক ডেলিভারিও দেয়, কুরিয়ারও পাঠায় তারা। ভাই আপনি কুরিয়ারে পাঠান, কিভাবে পাঠান?
হ্যাঁ জি জি, কুরিয়ার অ্যাডভান্স দিলে বিশ হাজার টাকা অ্যাডভান্স দিলে পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি যেখান।
পাঠিয়ে দিবেন না কন্ডিশনে?
জি জি,
দর্শক আপনারা কুরিয়ারও নিতে পারবেন ফয়সাল ভাইয়ের কাছ থেকে। বারোলিয়া মোটরস, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, Ntorq গাড়িটি। যারা Scooty পছন্দ করেন, Scooty তে তো অনেক জায়গা থাকে, অনেক কিছুই রাখা যায়, সিটের ভিতর অনেক বড় স্পেস থাকে।
চব্বিশ মডেল।
চব্বিশ মডেলের গাড়িটি, বাইশ সিরিয়ালের, ছিয়ানব্বই তিরাশি। এরপর ফয়সাল ভাই এই Pulsar
এটা এটার দাম এটার দাম যাচ্ছে আমরা এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, TVS Ntorq.
জি, তারপরে Pulsar engine guard edition,
দর্শক দেখতে পাচ্ছেন লাস্ট গাড়ি ফয়সাল ভাইয়ের শোরুমের Pulsar engine guard edition.
engine guard edition.
এটা কত যাচ্ছেন ফয়সাল ভাই?
এটা যাচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, Pulsar ইঞ্জিন বাইক এডিশন।
জি,
এটা কি সিঙ্গেল ডিস্ক না?
সিঙ্গেল ডিস্ক, দুই হাজার বিশ মডেল।
দুই হাজার বিশ মডেল, সিঙ্গেল ডিস্ক। দেখেন মোটামুটি ফয়সাল ভাইয়ের শোরুমে যতগুলো বাইক দেখেছি চাকার কন্ডিশন সবগুলারই ভালো, আর গাড়িতেও তেমন কোনো স্পট আমি দেখিনি। সেকেন্ড হ্যান্ড গাড়ি হলেও প্রায় নতুনের মতোই আছে। অনেক আগের গাড়িও আছে এখানে, পাঁচ সাত বছর আট নয় বছর আগের গাড়িও আছে, কিন্তু কন্ডিশন খুবই ফ্রেশ। ভাইয়া দেখে দেখে ফ্রেশ গাড়িগুলোই কালেক্ট করে তার কাস্টমারদের জন্য। তো ফয়সাল ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি কি।
জি, দর্শকরা আসবে, দেখবে, আমাদের থেকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার এখানে তো হেলমেটও আছে।
আচ্ছা আচ্ছা, হেলমেট কমিউনিটি সেগমেন্টের বাইকের জন্য অনেক হেলমেট আছে।
ও, অনেক হেলমেট আছে না?
জি জি হ্যাঁ, আসবেন আমাদের দোকানে।
জি ফয়সাল ভাই বলেন।
আর প্রথমে তো বলে দিয়েছি আমাদের দোকানের ঠিকানাটা আতুরা ডিপু, নূর টাওয়ার ঠিক অপোজিটে। আর আমার সাথে সবসময় যোগাযোগ করতে পারবেন মোবাইল ফোনে।
নোট টাওয়ার ঠিক অপোজিটে, ইউনিট ওয়ান ইউনিট টু।
জি জি, জিরো ওয়ান এইট পাঁচটা one five six five
ভাইয়ার ফোন নাম্বারটা বলেন। zero one eight পাঁচটা one five six five.
five six. আর আমাদের একটা নিজস্ব ফেসবুক পেজ আছে, বারোয়ালিয়া মোটরস, ইংলিশে দিয়ে, জি জি, সার্চ করলে পেয়ে যাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ আমি লিঙ্ক দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেল, আপনারা ডিটেলসে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সবাই পেয়ে যাবেন।
জি,
তো দর্শক, আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।